কি নতুন ইউটিউবার ভাই বোন বন্ধুরা, তোমরা কি তোমাদের নতুন ইউটিউব চ্যানেলটি ক্রোম ব্রাউজার দিয়ে লগইন করতে পারছো না? তাহলে তো তুমি বিশাল বিপদে পড়ে গেছো। অতএব তুমি সঠিক ভিডিওতেই ক্লিক করেছো। চ্যানেল কাস্টমাইজ করা এবং কপিরাইট ফ্রি মিউজিক পাওয়ার জন্য ব্রাউজারের কোনোই বিকল্প নাই। তাই চলো আমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়েই দেখে নিতে চাই।
তোমাদের কাছে বিশেষ একটি অনুরোধ, এমন দারুণ দুর্দান্ত ভিডিও দেখার জন্য এই ভিডিওটিতে একটি লাইক সহ কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা।
তো বন্ধুরা, আমরা যারা নতুন ইউটিউবার যে কোনো একটি ব্রাউজার দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি sign in করতে চাই, তো আমি আমার নতুন ইউটিউব চ্যানেলটি ক্রোম ব্রাউজার দিয়ে sign in করে দেখাচ্ছি। তার জন্য আমি প্রথমে এই ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম। টাচ করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। এবার উপরে ডান দিকে লক্ষ্য করো sign in অপশন, এখানে টাচ করে দিলাম। ইউটিউব চ্যানেলটি ক্রোম ব্রাউজারে sign in করার জন্য যখন সাইন ইনে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবেই আসবে। এখানে কিন্তু জিমেল অ্যাকাউন্ট চাচ্ছে। কোন জিমেল অ্যাকাউন্ট? যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে তুমি তোমার ইউটিউব চ্যানেলটি খুলেছো, অর্থাৎ যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে তোমার ইউটিউব চ্যানেলটি sign in করেছো সেই জিমেল অ্যাকাউন্টটি এখানে দিতে হবে। তো আমি আমার ইউটিউব চ্যানেলের জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিলাম। এখানে জিমেল অ্যাকাউন্টটি দেওয়ার পর নিচে লেখা আছে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর পরের পাতাটি এইভাবে আসবে। তারপর দেখো জিমেল অ্যাকাউন্টের এখানে পাসওয়ার্ড চাচ্ছে। তোমার জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দাও। তো এখানে আমি আমার জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তারপর দেখো নিচে লেখা আছে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নিবে, ঠিক এমনি ভাবে। লোড নেওয়ার পর পরের পাতাটি ঠিক এমনি ভাবেই চলে আসবে। নিচে দেখো দুটি অপশন, একটি নেভার একটি সেভ। তুমি যদি বারবার এই কাজটি না করতে চাও তাহলে একবারেই সেভ করে দাও। তো আমি কিন্তু সেভ করে দিলাম। তারপর এই পাতাটি চলে আসলো। নিচে দেখো লেখা আছে it's me. এই মোবাইলে বা এই ডিভাইসে যদি তোমার youtube channel খোলা থাকে, অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট থাকে, তাহলে কিন্তু এই it's me লেখাটা এখানেই চলে আসবে। এবার আমি it's me তে টাচ করে দিলাম। তারপর সেভে টাচ করে দিলেই কাজ কমপ্লিট। এবার কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি ক্রোম ব্রাউজারের সাথে লগইন হয়ে গেছে। তো এখন আমি ক্রোম ব্রাউজার দিয়ে ইউটিউব চ্যানেলে প্রবেশ করে তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে আমি ক্রোম ব্রাউজারে টাচ করলাম। টাচ দিলেই ক্রোম ব্রাউজার এইভাবেই ওপেন হবে। তারপর সার্চ বারে টাচ দিয়ে দিলাম। টাচ দিয়ে এখানে আমি লিখব studio.youtube.com। কথাটি মনোযোগ দিয়ে লক্ষ্য করো, studio.youtube.com লিখে সার্চ করে দিব। এখানে টাচ দিলেই কিবোর্ড চলে আসবে। তারপর দেখো এখানে আমি লিখছি studio.youtube.com লিখে কিন্তু আমি সার্চ করে দিলাম। এবার তোমরা গুগলের বড় জি লেখা দেখতে পাচ্ছ এবং লেখা আছে ইউটিউব স্টুডিও, এখানে তোমরা টাচ করে দাও। এখানে টাচ করে দিলে কিন্তু ওয়াইটি স্টুডিওর দুটি অপশন চলে আসবে এমনি ভাবে। তোমাদের আমি আবারও দেখাচ্ছি, আরো ভালোভাবে দেখাচ্ছি। আমি যখন ইউটিউব স্টুডিওতে টাচ করে দিলাম তখন কিন্তু ওয়াইটি স্টুডিওর দুটি অপশন চলে আসলো, একটি অফিসিয়াল ওয়াইটি স্টুডিও আর একটি ক্রোম ব্রাউজার ওয়াইটি স্টুডিও। তো এবার আমি ক্রোমে টাচ করে দিলাম। নিচে দেখো অলওয়েজ লেখাটা চলে এসেছে। এবার আমি অলওয়েজে টাচ করে দিব। অলওয়েজে টাচ করার সাথে সাথে কিন্তু এই পাতাটি চলে আসলো। এবার দেখো এখানে লেখা আছে গেট the apps আর নিচে লেখা আছে কন্টিনিউ টু স্টুডিও।
তোমরা কিন্তু কোনো সময়ই গেট the অ্যাপসে টাচ দিবা না, তোমরা টাচ দিবা কন্টিনিউ টু স্টুডিও। এই যে নিচে লেখা আছে কন্টিনিউ টু স্টুডিও, এখানে টাচ দিবা। তো আমি নিচে কন্টিনিউ টু স্টুডিও লেখা আছে এখানে টাচ দিয়ে দিলাম। টাচ দেওয়ার সাথে সাথে একটু লোড নিবে আর তোমার সেই প্রত্যাশিত ক্রোম ব্রাউজার দিয়ে ইউটিউব স্টুডিও ওপেন হয়ে যাবে। এটাই হচ্ছে তোমার সেই ক্রোম ব্রাউজার দিয়ে ইউটিউব স্টুডিও। আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো বাম দিকে সমস্ত সেটিংস গুলো রয়েছে। এখান থেকেই তো তোমার ইউটিউব চ্যানেলটি সব ধরনের কাস্টমাইজ করতে পারবা আর সব ধরনের সেটিংস সহ কপিরাইট ফ্রি মিউজিকও সংগ্রহ করতে পারবা। এখানে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, এই ভিডিওটির কোনো অংশ যদি বুঝতে না পারো আবারও দেখো, কারণ এত পরিচ্ছন্নভাবে তোমাদের কেউ দেখাবে না। প্রয়োজনে ভিডিওটি ডাউনলোড করেও রাখতে পারো। তাছাড়াও আরো কিছু জানতে চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ছোটখাটো উত্তর হলে কমেন্ট বক্সেই উত্তর দিয়ে দেবো। তাছাড়াও তোমরা চাইলে ভিডিও দিয়েও জানিয়ে দিতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।